ওগো শুনছো, আমার পাশের বাড়ি ভাবি তার জামাই তাকে একটা গয়না কিনে দিয়েছে, তুমি আমাকে দিবে না? আরে তুমি যাও তো, তুমি খালি বিরক্ত করো, কোনো একটা বাহানা নিয়ে আসো আমার কাছে। আর না, বাহানা না, আমি বলছি তার পাশের বাড়ি আমার ভাবির যে ভাই রয়েছে তাকেও সে সাপোর্ট করার মাধ্যমে সে গয়না দিয়েছে, আমাকে তুমি দিবে নাকি? আরে তুই যাচ্ছে যাচ্ছে একটা বাহানা নিয়ে তুই খালি আমার বগলে আসস, এগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে না। তুই একটা বাহানা নিয়ে আসস তুই সবসময়। তুমি দিবা না, না করলে তোমার যে আমি আরাম করতেছি, একবার পেটের মধ্যে চিবি দিয়ে একবার তোমার শেষ করে দেবো। একটা গয়না চাইছি, একটা গয়না তুমি দিতে পারো না, তুমি কেমন জামাই হয়েছো আমার? আরে তুমি যাও দিয়ে খালি বিরক্ত করো, কোনো গোয়ার দাও না, বিশ্রাম করতে দাও না, তুমি খেলে এসে খেলে আমার সাথে এসব করো। আর না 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 না, তোমার কাছে একটা আবদার করি, সেই আবদারটা পূরণ করবে না তুমি? দাও না একটা গয়না বানিয়ে দাও না, পাশের ভাবিকে দিয়েছে তার জামাই, আমাকে তুমি একটা দাও না। আরে যা তো তুই এন থেকে, সর, তুই খালি একটা বাহানা নিয়ে আসোস আমার কাছে, খালি বাহানার কোনো তো আর শেষ নাই, তুই পুরাটা উল্লা বাজায় রাখছোস আমার ফ্যামিলিতে। আরে তুমি বেশি বুঝতেছো, তোমার কাছে একটা চাইছি দিবা না, তোমার এমন জায়গা টিভি দিমু তুমি টিভির কুল পাবা না, সোজা কথা, তুমি আবার দিবা।